ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ইতিমধ্যেই যেমন ডিএ বেড়েছে, সেরকম ডিএর পরে আবার ছুটি ঘোষণা করলো মাননীয় মুখ্যমন্ত্রী সরকার। কবে থেকে ছুটি, কতদিন ছুটি, সমস্ত কিছু বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই Employer Supporter ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে। তো ফ্রেন্ডস, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন, এখানে বলা আছে ডিএ বৃদ্ধির পরে এবার কিন্তু টানা ছুটি, ফের বড় ঘোষণা পশ্চিমবঙ্গ সরকারের, সোনার সোহাগা এই কর্মচারীদের। কোন কর্মচারীদের কথা বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে ডিএ বা মহার্ঘ ভাতা বৃদ্ধি করে বছরের শুরুর দিকে রাজ্যের সরকারি কর্মচারীদের বড় উপহার দিয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরকার খুশির হাওয়া বইছে সকলের মধ্যে, সরকারের খুশির হাওয়া বইছে সকলের মধ্যে। তবে এখনই কিন্তু শেষ হচ্ছে না সুখবরের পালা, মানে এখনই কিন্তু শেষ হচ্ছে না সুখবরের পালা। এবার ছুটি ঝুলি খুলে গেল সরকার, মানে সকলের সামনে, ছুটির ঝুলি খুলে গেল সকলের সামনে। কি বলা হয়েছে, কবে থেকে ছুটি, চলুন দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষা পর্ষদের সচিব 2024 সালে পড়া সমস্ত ছুটির তালিকা প্রকাশ করেছেন। আপনারা নিশ্চয়ই জানেন যে এই বছরটি অধিবর্ষ বা ইংরেজিতে যাকে বলে লিপ ইয়ার, মানে লিপ ইয়ার বলা হয়। চলতি বছরে মোট 366 দিন হবে, মানে 365 দিন জায়গায় 366 দিন হবে। এর মধ্যে 52টি শনিবার এবং 52টি রবিবার পড়েছে। এদিকে পশ্চিমবঙ্গের স্কুল এডুকেশন বোর্ডের প্রকাশিত বিজ্ঞপ্তি অনুসারে পশ্চিমবঙ্গের প্রাথমিক এবং জুনিয়র স্কুলগুলিতে মোট কিন্তু 65 দিনের ছুটি বরাদ্দ থাকবে। সুতরাং পশ্চিমবঙ্গের স্কুলগুলির জন্য 52 + 52 + 65, 169টি ছুটি রয়েছে। বাকি কর্মদিবসগুলি একাডেমিক আনুষ্ঠানিকতা এবং সম্পন্ন করতে ব্যবস্থা করা হবে। এবং এইদিকে একদম দোরগোড়ায় এসে হাজির হয়েছে সরস্বতী পুজো। এই সরস্বতী পুজো মানে কিন্তু আড্ডা, খাওয়া দাওয়া, হই হুল্লোড় ও আরও কত কী। তবে এইবারের সরস্বতী পুজোটা একটা অন্যরকম। পশ্চিমবঙ্গ সরকারের তালিকা অনুযায়ী কিন্তু এবার টানা দুদিন ছুটি পাবেন সরকারি কর্মচারী থেকে শুরু করে স্কুল কলেজ পড়ুয়ারা। এবং জানা যাচ্ছে 13ই ফেব্রুয়ারি অর্থাৎ সরস্বতী পুজোর আগের দিন এবং 14ই ফেব্রুয়ারি অর্থাৎ সরস্বতী পুজোর দিন ছুটি থাকছে এবং সরকারি কর্মচারীদের। শুধু তাই নয়, রাজ্য সরকারের তরফে জারি করা ছুটির তালিকা অনুযায়ী কিন্তু দোলযাত্রাও কিন্তু টানা দুদিন ছুটি উল্লেখ করা আছে, অর্থাৎ 25শে মার্চ সোমবার এবং 26শে মার্চ মঙ্গলবার ছুটি থাকছে। তারপরে দেখুন এখানে বলা হয়েছে তবে অনেক অফিসই কিন্তু আবার শনিবার এবং রবিবার ছুটি দেয়, সেটা ধরলে তবে কিন্তু 23, 24, 25 এবং 26শে মার্চ টানা 4 দিন ছুটি পেয়ে যাবেন অনেকেই। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন, পরপর 4 দিন ছুটি পেতে চলেছে, কারণ শনি রবিবার এমনিতেই অফিস ছুটি থাকে কিছু কিছু অফিস, এবং 25 তারিখ 26 তারিখ তো টানা ছুটি থাকছেই। তো এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের আপডেট পাওয়ার জন্য, সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.